নমস্কার বন্ধুরা, আপনারা দেখুন আমাদের পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে বা ব্লক ডেভেলপমেন্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটও আপনারা বলতে পারেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে যে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা নিয়ে কিন্তু আমরা আজকে অলরেডি আপনাদের কাছে চলে এসেছি। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের গ্রাম পঞ্চায়েতের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে P R D dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু গ্রাম পঞ্চায়েত সংক্রান্ত যে সমস্ত চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু প্রকাশিত হয়ে থাকে। আপনারা দেখুন, আমরা কিন্তু অলরেডি এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করেছি। এখানে আপনারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে BLF পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু ছেলে এবং মেয়ে প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তাও আবার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়। আপনাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে খুবই ভালো, এখানে আপনারা আগে অগ্রাধিকার পেয়ে যাবেন। যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদের নিজস্ব এলাকার যে গ্রাম পঞ্চায়েতের বিডিও অফিস আছে, ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে, সেই ব্লক ডেভেলপমেন্ট অফিসেই কিন্তু আপনারা আপনাদের নিজের গ্রামে নিজের এলাকায় কিন্তু এই সকল কাজগুলো পেয়ে যাবেন। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটার পাশাপাশি আরও আরেকটা নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। আপনাদের জন্য একটা দুর্দান্ত অপরচুনিটি বলতে পারেন। আপনারা যারা বহুদিন ধরে অপেক্ষা করছিলেন বাংলা সহায়তা কেন্দ্রে অর্থাৎ বিএসকেতে জব করবার জন্য, এই বিএসকের মতোই কিন্তু ডিইও ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট প্রত্যেকে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে আপনারা কিন্তু নিজেদের এলাকাতেই আপনাদের জব পোস্টিং হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সেই নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে আগের দিন একটা ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা কিভাবে আবেদন করবেন সমস্ত ডিটেলসই কিন্তু ভিডিওতে বলে দেওয়া হয়েছে। আর ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো আমি আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সে। আপনারা যদি ওই ভিডিওটা একটু চেক আউট করেন তাহলে আপনারা সমস্ত ডিটেলস জেনে নিতে পারবেন। আর সবথেকে একটা ভালো বিষয় হচ্ছে আপনাদের জব পোস্টিং কোথায় হবে জানেন? আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার যে তেজারি অফিসগুলো আছে সেই অফিসেই কিন্তু আপনারা আপনাদের জব পোস্টিং পেয়ে যাবেন। তাই বলছি একটু ভিডিওটা আপনারা চেক আউট করে নেবেন সম্পূর্ণ ডিটেলসটা জেনে নেওয়ার জন্য। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু আবেদন করে দেবেন।
চলুন তাহলে আপনারা দেখে নিন আজকের এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য আপনাদের সবার প্রথমে P R D dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাদের ভিজিট করতে হবে। আপনারা এতদিনে এই ওয়েবসাইটটা অনেকেই চেনেন। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য আপনাদের সবার প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটটাই ভিজিট করতে হবে। এখান থেকে আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করবার পর রিক্রুটমেন্ট বলে যে অপশানটি রয়েছে সেই অপশানে ক্লিক করলে সেখান থেকে আপনারা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। আর আপনাদের যদি এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আজকের ভিডিওর ঠিক নিচের যে ডেসক্রিপশান বক্স রয়েছে সেই ডেসক্রিপশান বক্সটা চেক আউট করবেন। আমি অলরেডি আপনাদের জন্য এই নোটিশটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে রাখবো। চলুন তাহলে সরাসরি এই যে প্রকাশিত হওয়া রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটার মধ্যে যাওয়া যাক। এবার প্রথমে আপনারা দেখুন এখানে কি বলা হয়েছে, টু the apply. এখানে যে পোস্ট রয়েছে পোস্টটির নাম হচ্ছে BLF পোস্ট। অনস্ক্রিনে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন এই পোস্টের জন্যই কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ফার্স্ট অফ অল আপনাদের এখানে কি করতে হবে, আপনাদের বলে রাখি এখানে কিন্তু আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদন ফর্মটা জমা করতে হবে। সেই জন্য সবার প্রথমে আপনাদের এই আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। তারপর আপনাদের নিকটবর্তী যে ক্যাফে সেন্টারগুলো রয়েছে সেখান থেকে কিন্তু এই আবেদন ফর্মটা প্রিন্ট আউট বার করতে হবে। সবার প্রথমে আপনাদের একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো ভালোভাবে এই আবেদন ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে আঠা দিয়ে। তারপর দেখুন name of the candidate in full, আপনার পুরো নামটা কিন্তু এখানে লিখতে হবে টাইটেল সমেত। আর বলে রাখছি পুরো ফর্মটাই কিন্তু আপনারা ক্যাপিটাল লেটার অর্থাৎ ব্লক লেটারে ফিল আপ করবেন আপনাদের ডকুমেন্ট দেখে। তারপর দেখুন আপনাদের father's oblique mother's oblique husband নামটা আপনারা এখানে বসিয়ে দিলেন। তারপর তিন নম্বরে রয়েছে communication address with pin code number and contact number and email I D. আপনাদের যে আধার কার্ডটি রয়েছে সেটা দেখে সবার প্রথমে আপনি এখানে লিখবেন আপনার ভিলেজ বা শহরের নাম, তারপর লিখবেন post office, police station, district, pin code number. এই পিনকোড নাম্বারটি দেওয়ার পর আপনার কন্ট্যাক্ট নাম্বার মানে আপনার যে চালু মোবাইল নাম্বারটা আছে সেটা এখানে দিতে হবে এবং আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। খুব ছোটো ছোটো করে নির্ভুলভাবে এবং সুন্দরভাবে আপনারা এই বক্সটা পূরণ করবেন, কারণ এখানে খুব একটা বেশি জায়গা নেই, খুব কিন্তু সামান্য জায়গা দেওয়া রয়েছে, তার মধ্যেই কিন্তু আপনাদের এই বক্সটা ফিল আপ করতে হবে। আপনারা দেখুন এবার permanent address with pin code number, এখানে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং পিনকোড নাম্বারটি এখানে লিখতে হবে। এবার আপনারা দেখুন ওপরে যে কমিউনিকেশান অ্যাড্রেসটা আপনাদের দিতে বলা হয়েছে এই কমিউনিকেশান অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলেও কিন্তু এখানে সেম বা ডু করা যাবে না, আপনাদের কিন্তু এই ঘরটা আরেকবার কিন্তু পূরণ করতে হবে। তারপর দেখুন ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে এখানে ডেট অফ বার্থটা বসাতে হবে। আর ডেট অফ বার্থের প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। তারপর দেখুন age as on first January দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ অনুযায়ী আপনি আপনার বয়সটা হিসেব করবেন, আপনার বয়স কত বছর, কত মাস এবং কত দিন, সেটি হিসেব করে আপনি এখানে লিখে দেবেন। এবার আপনারা দেখুন আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। এখনও পর্যন্ত আপনারা যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। আর প্রত্যেকটা এডুকেশান কোয়ালিফিকেশানের কিন্তু মার্কশিট এবং রেজাল্ট সার্টিফিকেট এগুলো কিন্তু আপনাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে প্রত্যেকটা ডকুমেন্টে এই ফর্মটার সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। এবার আপনি দেখুন সিরিয়াল নাম্বারের জায়গায় আপনি সবার প্রথমে ওয়ান লিখলেন এক্সামিনেশান পাসড, আপনি কোন এক্সামে পাশ করেছেন সবার প্রথমে দিলেন মাধ্যমিক, এটা শর্ট ফর্ম লিখবেন এমপি বা মাধ্যমিক লিখলেন। কোন বোর্ড থেকে পাশ করেছেন, এখানে কিন্তু বোর্ডটার নাম পুরোটা লেখা জায়গা নেই, খুব কিন্তু ছোট একটি বক্স দেওয়া রয়েছে, এর মধ্যেই কিন্তু আপনাদের বোর্ডের নাম লিখতে হবে। তাই বলছি শর্ট ফর্মে কিন্তু আপনি যে বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছেন সেই বোর্ডটার নাম কিন্তু লিখে দেবেন। তারপর দেখুন ইয়ার, কোন ইয়ারে আপনি মাধ্যমিক পাশ করেছেন, টোটাল মার্কস কত মার্কসের পরীক্ষা ছিল, মার্কস অবটেন্ড কত মার্কস আপনি পেয়েছেন, পার্সেন্ট অফ মার্কস কত পার্সেন্টেজ মার্কস আপনি এখানে পেয়েছেন সেটাও লিখে দেবেন। এরকমভাবে সিরিয়াল নাম্বার টু আপনি লিখলেন এইচএস, কোন বোর্ড থেকে পাশ করেছেন, বোর্ডটির নাম শর্ট ফর্মে এখানে লিখে দিলেন, কত ইয়ারে পাশ করেছেন, টোটাল কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন। আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে নাম্বার থ্রির জায়গায় আপনি লিখলেন গ্র্যাজুয়েট, কোন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কত ইয়ারে পাশ করেছেন, কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন। এরকমভাবে আপনার master, M A, MCom, M S C যতদূর কোয়ালিফিকেশান আছে সমস্ত ডিটেলসই কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এরপর দেখুন কোয়ালিফিকেশান অন কম্পিউটার নলেজ, আপনার যদি কম্পিউটার নলেজের দক্ষতা থেকে থাকে তাহলে কিন্তু তার ডিটেলস দিতে হবে। আর অবশ্যই কিন্তু আপনি যে কম্পিউটারের কোর্সটা কমপ্লিট করেছেন সেটা ছ মাসের বেসিক কোর্স হোক বা এক বছরের একটি ডিপ্লোমা কোর্স হোক, সেই কোর্সের সার্টিফিকেট এবং মার্কশিট কিন্তু আপনাকে জেরক্স করে অবশ্যই কিন্তু এই আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে।
আর এই সাপোর্টিং ডকুমেন্টগুলোর ওপর কিন্তু অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করতে আপনি কিন্তু ভুলবেন না। তারপর দেখুন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি আপনার কাজের কোনো দক্ষতা থেকে থাকে তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ডিটেলস দিয়ে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে এই ফর্মটির সাথে আপনাকে অ্যাটাচ করতে হবে। এরপর আপনারা দেখুন রিমার্কস, এই বক্সটা আপনাদের ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। একটু নিচের দিকে দেখুন ডিসক্লেমারটা আছে, এটা একটু ভালোভাবে পড়ে নেবেন। তারপর যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করবেন। যেদিন ফর্মটা জমা করবেন সেই তারিখটা বসিয়ে দেবেন এবং প্লেসটি আপনারা বসিয়ে দেবেন। এই ফর্মটির সাথে আপনাদের কিছু ডকুমেন্ট কিন্তু অ্যাটাচ করতে হবে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে। সবার প্রথমে আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বয়সের প্রমাণপত্র হিসাবে আপনি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। আপনি এখন পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, এম এ যদি আপনার কমপ্লিট করা থাকে তাহলে প্রত্যেকটা এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো জেরক্স করবেন। প্রত্যেকটা জেরক্সে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর আপনার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেট আপনি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকলে এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট আপনি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। কম্পিউটারের সার্টিফিকেটটাও কিন্তু আপনি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন এবং সবশেষে আপনার নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আপনার আধার কার্ড এবং ভোটার কার্ডটি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর একটি খামের মধ্যে পুরবেন, খামটার মুখ বন্ধ করবেন, খামের ওপরে লিখবেন অ্যাপ্লিকেশান ফর the post. আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন সেই পোস্টটা হচ্ছে BLF, এই পোস্টটার জন্য আপনি আবেদন করছেন, তাই খামের ওপরে লিখবেন application for the post of B L F. তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় আপনি এই আবেদন ফর্মটা জমা করে দিলেই আপনার যে আবেদন পদ্ধতি এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি দেখে নিন কোন নির্দিষ্ট অ্যাড্রেসে আপনাকে এই ফর্মটি জমা করতে হবে। আপনারা দেখুন আপনাদের এই আবেদন ফর্মটা সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করতে হবে। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে একটি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। নদিয়া ডিস্ট্রিক্টের এই অ্যাড্রেসেই আপনাদের কিন্তু আবেদন ফর্মটা জমা করতে হবে। নদিয়া ডিস্ট্রিক্ট সদর কৃষ্ণনগরে যে সাব ডিভিশনাল অফিস আছে সেখানে কিন্তু ড্রপ বক্স রাখা থাকবে। এই ড্রপ বক্সে কিন্তু আপনাদের আবেদন ফর্মটা জমা করতে হবে প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে। আবেদন জমা করবার শেষ তারিখটি হচ্ছে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের এই আবেদন ফর্মটা কিন্তু জমা করতে হবে। আর এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ থেকে, আর আবেদনটি জমা করবার শেষ তারিখ হচ্ছে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা।
এখানে আপনাদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকছে বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকা আপনারা প্রত্যেক মাসে ফিক্সড বেতন হিসাবে পাচ্ছেন। এর সঙ্গে টিএ, ডিএ এবং আদার্স এক্সপেন্সেস হিসাবে আরও কিন্তু পাঁচ হাজার টাকা অ্যাড হচ্ছে প্রত্যেক মাসে। তাহলে বারো হাজার পাঁচশো প্লাস পাঁচ হাজার অর্থাৎ সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনাদের বেতন গিয়ে দাঁড়াচ্ছে। এই বেতনটা কিন্তু আপনারা প্রত্যেক মাসে পাবেন। আপনাদের জন্য কিন্তু খুব ভালো মানের একটা বেতন এখানে রয়েছে। যারা যোগ্য ক্যান্ডিডেট আছেন অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। এখানে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে বিএলএ, ব্লক লেভেল ফেসিলেটার। এই পদের জন্যই কিন্তু এখানে এই নিয়োগটি করা হচ্ছে। এবার আপনারা দেখুন এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা কোথা থেকে প্রকাশিত হয়েছে। নবদ্বীপ ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারেই কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আপনাদের বয়স আঠেরো বছর হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না, কারণ অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা রয়েছে not less than twenty five years and upper age limit not more than sixty years as on পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বয়স হিসেব করে আপনার বয়স থাকতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার বয়স যেন পঁচিশ বছরের কম যেন না হয় বা ষাট বছরের ঊর্ধ্বে যেন না হয়, তাহলেই আপনি এখানে আবেদন করতে পারছেন। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছর এবং তিন বছরের অতিরিক্ত ছাড় প্রত্যেকটা সরকারি চাকরির ক্ষেত্রে যেমন পেয়ে আসছেন সেই একই ছাড় কিন্তু এখানেও আপনারা পাবেন। এবার দেখুন শিক্ষাগত যোগ্যতা। আপনার যদি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা থাকে যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তার সাথে অবশ্যই কিন্তু একটি ছ মাসের বেশি কোর্সের কম্পিউটার সার্টিফিকেট অথবা এক বছরের কিন্তু একটা কোর্সের কম্পিউটার সার্টিফিকেট আপনার থাকতে হবে, তবেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তার সাথে কিন্তু আপনার নলেজ থাকতে হবে মাইনরিটি কালচার, মাদ্রাসা, ওয়াকফ ম্যাটার এইসবের ওপরের কিন্তু আপনার নলেজ থাকতে হবে, তাহলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে ডেসিরেবলের ক্ষেত্রে দেখুন দু বছরের যদি আপনার সোশ্যাল সেক্টরে কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আগে অগ্রাধিকার পাবেন। এছাড়াও যাদের অভিজ্ঞতা নেই অর্থাৎ একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট, আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা যাদের আছে সেসব ক্যান্ডিডেটদের কিন্তু এখানে আগে অগ্রাধিকার দেওয়া হবে। এবার আপনি দেখুন প্রেফারেন্স, এখানে যে ব্লকের আন্ডারে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্লক এরিয়া যারা রেসিডেন্স আছে তারা কিন্তু এখানে আগে প্রেফারেন্স পাবেন। এছাড়াও অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু আপনারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন, কিন্তু যে ব্লকের আন্ডারে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্লক এরিয়ার রেসিডেন্টসরা কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবেন। তারপর যদি সিট বাকি থাকে তাহলে কিন্তু বাকি ক্যান্ডিডেটদের এখানে নিয়োগ করানো হবে। এবার আপনাদের আমি একটি অতি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, আপনারা যে আবেদনটি করছেন সেই আবেদন খামের ওপরে আপনাদের কিন্তু একটা পাঁচ টাকার ডাক টিকিট কিন্তু অ্যাটাচ করতে হবে। তারপর আপনাদের কিন্তু আবেদনপত্রের সাথে আরও অতিরিক্ত আরেকটি খাম কিন্তু দিতে হবে, সেই খামের ওপরে কিন্তু আরও আরেকটি ডাক টিকিট পাঁচ টাকার কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। এখানে কিন্তু আপনার আবেদন করবার জন্য দুটি খাম লাগছে এবং দুটি কিন্তু পাঁচ টাকার ডাক টিকিট এখানে লাগছে। এগুলো কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে খুব ভালোভাবে বলে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়বেন, বুঝবেন, তারপরেই কিন্তু এখানে আবেদন করবেন। তাহলে আজকে এই ছিল সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক বন্ধু সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna, Radhe Radhe, thank you universe.